এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা সিবগাতুল্লাহ সিবগা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। নারায়ে তাকবীর।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্যদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। ঢাকা সতেরো আসন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভায় উপস্থিত রয়েছেন দশ দলীয় জোটের মনোনীত প্রার্থী, এলাকার কৃতি সন্তান, যিনি তার যোগ্যতা দিয়ে বাংলাদেশে একটি শক্তিশালী অবস্থান গড়ে তুলেছেন। আমরা এমন এক বাংলাদেশ চাই যেই বাংলাদেশে রাজার ছেলে রাজা হবে না, যেই বাংলাদেশে একজন রিক্সাওয়ালা, একজন শ্রমিকের ছেলেও যদি যোগ্যতা থাকে সে তার যোগ্যতা দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমরা সেই ইনসাফপূর্ণ বাংলাদেশ চাই। জুলাই আন্দোলন আমাদেরকে ইনসাফ শিখিয়েছে। আমাদের ভাই শহীদ আবু সাইদ বুলেটের সামনে বুক পেতে বলেছিল, আমাদের ন্যায্যতা চাই, আমাদের ইনসাফ চাই, চাকরির ক্ষেত্রে ক্ষেত্রে কোনো কোটা আমরা মানি না, মানব না, মানব না। আমরা দেখেছি আবু সাইদের চেতনায় মুগ্ধ হয়ে বাংলাদেশে আর কোনো তরুণ ঘরে বসে থাকতে পারে নাই, সবাই রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছিল। যদি আমরা ভেবেছিলাম জুলাই বিপ্লবের পরে আমরা এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছি, সত্যিকার অর্থে আমরা এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছিলাম, যেই বাংলাদেশে এক মাস কোনো থানা ঠিকঠাক মতো ফাংশন করে নাই, কোনো ট্রাফিক ঠিকঠাক মতো ফাংশন করে নাই। আমার দেশের ছেলেরা, আমার দেশের মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করেছিল। আমরা স্বপ্ন দেখতেছিলাম এই যদি হয় একটা দেশের অবস্থা, যে দেশের মানুষই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে, এই দেশকে পৃথিবীর কেউ থামিয়ে রাখতে পারে না। অচিরেই আমাদের স্বপ্নভঙ্গ হয়েছে।
আমরা দেখলাম কয়েকদিনের মধ্যেই চাঁদাবাজদের নতুন এক চাঁদাবাজদের উদ্ভব ঘটল, নতুন এক দখলবাজদের উদ্ভব ঘটল, নতুন এক সন্ত্রাসীদের উদ্ভব ঘটল, যারা চাঁদার নেশায় মত্ত হয়ে সাধারণ মানুষদেরকে চাঁদা না পেয়ে মিটফোর্ড হাসপাতালের সামনে পাথর দিয়ে মানুষ হত্যা করে। এ ধরনের মানুষ আমরা দেখা শুরু করলাম। আমরা বুঝতে পেরেছি আমাদের লড়াইটা আরেকটু দীর্ঘ। সে দীর্ঘ লড়াই করতে আমরা কি প্রস্তুত আছি? আমরা বিশ্বাস করি ওরা আমাদেরকে ভয় দেখাতে চায়, কিন্তু আমরা বলতে চাই জুলাইয়ের প্রজন্মকে তোমরা ভয় দেখিয়ে থামিয়ে রাখতে পারবা না। যে প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছে এই ইনসাফ, এই বাংলাদেশে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামে উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাচ্ছেন আপনারা। আমরা বলে দিতে চাই, সন্ত্রাসী অতীতে যারা ছিল তারাও অনেক করেছিল, শেষ রক্ষা কি তাদের হয়েছিল? তারা মামুবাড়ি দিল্লিতে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করতে হয়েছিল। অতএব আমরা একটি ইনসাফের বাংলাদেশ চাই, যেই ইনসাফে আপনারা দেখেন একটার পর একটা আমাদের দেশের বরকত তারা নষ্ট করে দিয়েছে। একটা পণ্য এলাকায় তৈরি হয় দশ টাকার পণ্য, ঢাকায় আস্তে আস্তে একশো টাকা। আপনি একটা ব্যবসা করতে যাবেন, যে ধরনেরই ব্যবসায়ী হন আপনি, বড় ব্যবসায়ী হন ছোট ব্যবসায়ী হন, চাঁদার পরে চাঁদা দিয়ে আপনাকে আপনার জীবন অতিবাহিত করতে হবে। অতএব আমরা বলতে চাই, নতুন বাংলাদেশে।